Assalamualaikum viewers, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন TM khamar। আর আজকে আমি আপনাদের জানাবো কবুতরের ডিমের ভিতর বাচ্চা বা ভ্রূণের মৃত্যুর কারণ। কিন্তু তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম ভিডিও আপনারা পেতে থাকবেন যা আপনার কবুতরের সমস্ত সমস্যা সমাধান করে দেবে ইনশাআল্লাহ। কবুতরের ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার কারণকে আমি দুইটি ভাগে ভাগ করে দেখাবো। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কবুতরের ডিমের মধ্যে বাচ্চা মারা যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম কারণ নির্ভর করে কবুতরের ডিম দেওয়ার আগে কতটা সুস্থ ছিল, কতটা প্রোটিনযুক্ত খাবার সে পেয়েছে, কতটা ক্যালসিয়াম পেয়েছে কিনা তার উপর। দ্বিতীয় কারণ নির্ভর করে আমাদের উপর, কবুতরের ডিম দেওয়ার পর আমরা কিভাবে কতটুকু পরিমাণে পরিচর্যা করেছি। প্রথমে আলোচনা করা যাক প্রথম কারণ নিয়ে। ডিমের ভিতর বাচ্চার মৃত্যুর একটা বড় কারণ হলো ক্যালসিয়ামের ঘাটতি। এটা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু ক্যালসিয়াম বেশি হওয়ার কারণেও ডিমের ভিতর বাচ্চা মারা যেতে পারে এবং ভিটামিন কে এর অভাবে ডিমের ভিতর ভ্রূণের মৃত্যু হতে পারে। কবুতরের শরীরে ক্যালসিয়াম বেশি হলে অনেক শক্ত খোসাযুক্ত ডিম পাড়ে, যেটা ফাটিয়ে বাচ্চা বের হতে না পেরে মারা যায়। আর ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি হলে বাচ্চা এতটাই দুর্বল হয় যে সে ডিমের খোসা ফাটিয়ে বের হতে পারে না। তাই সঠিক মাত্রায় ভিটামিন ও ক্যালসিয়ামের মাসিক কোর্স করাতে হবে। তারপর কবুতর যদি অসুস্থ হয় তবে সেও কিন্তু ভালো ডিম দিতে পারে না। কবুতরের ভিতরে যদি সালমোনেলার জীবাণু থাকে আর সেই কবুতর যদি ডিম দেয় তাহলে ডিমের ভিতর জীবাণু উপস্থিত থাকে, ফলে ডিমের ভিতর ব্লাড জমলেও কিছুদিন পর দেখা যায় ভ্রূণ নষ্ট হয়ে ডিম কালো হয়ে গেছে। তাই শুরু থেকে সালমোনেলার মাসিক কোর্স করাতে হবে। কবুতরের ভালো ডিম পেতে গেলে ভিটামিন ক্যালসিয়ামের পাশাপাশি আমাদের শুধু ডিম দেওয়ার আগেই নয়, সারা বছরই তাদের খাদ্য তালিকায় সুষম খাবার রাখতে হবে। ডিমের ব্লাড জমলে আমাদের আসল দায়িত্ব শুরুর ডিম ফোটার আগ পর্যন্ত। কিছুদিন অন্তর অন্তর যে জায়গায় ডিম বসানো হয়েছে সেই জায়গাটা চেক করতে হবে, কারণ অনেক কবুতর আছে যারা নোংরা করে ফেলে। ডিমের খোসা অসংখ্য কোষ ছিদ্র দ্বারা তৈরি। ডিমের জায়গা নোংরা হলে ওই ছিদ্র দ্বারা ব্যাকটেরিয়া প্রবেশ করলে ভ্রূণের মৃত্যু ঘটতে পারে। তাই ঝুড়ি নোংরা হলে সেটা পরিষ্কার করতে হবে, কাজেই অনেক সাবধানে করতে হবে। ডিম খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। অনেক সময় দেখবেন ডিমের খোসার উপরও নোংরা লেগে থাকে, সেই নোংরাও পরিষ্কার করার কিছু নিয়ম আছে। আপনারা দেখবেন ডিমের একদিকে একটু সরু এবং একদিকে একটু মোটা হয়, তো মোটা অংশের উপরে যদি নোংরা থাকে তাহলে সেই নোংরাটা পরিষ্কার করে ফেলতে হবে। আর যদি সরু অংশের উপর নোংরা থাকে তাহলে পরিষ্কার করার প্রয়োজন নেই। তবে মোটা অংশের দিকে নোংরা লাগলে পরিষ্কার করতে হবে, কারণ মোটা অংশের দিকে বাচ্চা ঠোকর দিয়ে ফুটে বের হয়। তাই ডিম পরিষ্কার করা দরকার হয়ে থাকে 16 বাই 17 দিনে। অনেক সময় আবহাওয়া বেশি গরম বা বেশি ঠান্ডা হলেও ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য TM খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।